গরমে আমাদের স্কিন এমন নিস্তেজ হয়ে যায় যেন আমরা স্কিনে কোনোদিন কিছু অ্যাপ্লাই করিনি, এমন ট্যান পড়ে যায়, এমন কালো ভাব, রিঙ্কলস এসে যায়, ওপেন পোর্সের সমস্যা, তার সাথে ব্রণ, মেচেতা দাগ, আর স্কিনের মধ্যে এত বয়সের ছাপ পড়ে যায়, ট্যান পড়ে গিয়ে যেন মনে হচ্ছে আমাদের বয়সের তুলনায় বয়স আরও বেড়ে গেছে। তো আজকে তোমাদের সাথে এমনই একটা সুন্দর রেমেডি আমি উপায় শেয়ার করছি এই ভিডিওতে, সেটা জানার জন্য অবশ্যই একটা লাইক আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই রেমেডি করলে তোমাদের স্কিনে এত সুন্দর একটা চেঞ্জ তোমরা নিজেরা লক্ষ্য করবে, এত ফ্রেশ লাগবে যেন হাইরোলনিক কোনো সিরাম স্কিনে ইউজ করেছো বা পার্লারে গিয়ে কোনো সুন্দর ট্রিটমেন্ট করে এসেছো। তো আজকের এই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো, আর ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই এই ভিডিওটা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি সকলের সাথে শেয়ার করো বন্ধুরা। তো আজকের রেমেডির জন্য আমি প্রথমেই একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ মতো মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের স্কিন থেকে এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করে নেয়, শোষণ করে নেয়, তার ফলে আমাদের স্কিন তেলতেলে হয় না, স্কিনের কালচে ভাবটা কমে যায়। আর এই গরমে আমাদের স্কিন যখনই ঘামে আমাদের স্কিনের মধ্যে কালচে ভাবটা আরও বেশি করে দেখা দেয়। আর মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যা দূর করতে দুর্দান্ত কাজ করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই পাথর। এই পাথর মানে এটা হচ্ছে ফিটকারি অ্যালাম। এটা ভালো করে গুঁড়ো করে আমি একটা কন্টেনারে স্টোর করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম ফিটকারির গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো টক দই। টক দই আমাদের স্কিনে এই গরমে এত সুন্দর কাজ করে, স্কিনকে নরম রাখার সাথে সাথে ট্যান রিমুভ করে স্কিনকে ফর্সা করে তুলতে, আমাদের স্কিন থেকে ওপেন পোর্সের সমস্যা দূর করতে, আর স্কিনের কালচে ভাব দূর করতে, রিঙ্কলস বলি রেখার সমস্যা দূর করতে দুর্দান্ত কাজ করে। আর এখানে ফিটকারি দিয়েছি, ফিটকারি কিন্তু আমাদের স্কিনের ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করে স্কিনে একটা টাইটেনিং এফেক্ট দেয়। ফিটকারি ইউজ করার পর অনেকেই দেখবে স্কিন ভীষণ টাইট লাগে, রুক্ষ শুষ্ক লাগে, কারণ আমাদের স্কিনটাকে টাইট করে দেয়, পোর্সগুলোকে ছোট করে দেয়, তার ফলে স্কিনের মধ্যে ড্রাই ভাবটা চলে আসে। অনেকে ভাবে হয়তো ফিটকারি ইউজ করলে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, স্কিন ড্রাই হয় না, স্কিনটাকে টাইট করে দেয়। যাদের স্কিনে বয়সের তুলনায় অনেক বেশি বয়স্ক ছাপ পড়ে গেছে, ওপেন পোর্সগুলো ভিজিবল হয়ে গেছে, তারা মুলতানি মাটির সাথে এইভাবে ফিটকারি আর টক দই মিক্স করে স্কিনে অ্যাপ্লাই করো। যাদের অ্যাকনে প্রোন স্কিন তারা এখানে টক দইয়ের বদলে তোমরা ইউজ করতে পারো প্লেন ওয়াটার, বা তোমরা এখানে রোজ ওয়াটার সবচেয়ে ভালো হয়। তো ইউজ করে এটা 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রাখবে, একদমই ড্রাই হতে দেবে না। তারপর জল দিয়ে বা চেপে এইভাবে কোনো রুমাল দিয়ে কটনের সেটা দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে।
এটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো, যাদের এই ধরনের সমস্যা আমি যেগুলো বললাম আছে, তারা দেখবে অনেক উপকার পাবে। আর ধীরে ধীরে তোমাদের ওপেন পোর্সের যে সমস্যা, স্কিন ঝুলে যাচ্ছে, স্কিনে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, দাগ হয়ে গেছে, মেচেদা পিগমেন্টেশনের দাগ, যেটা ফিটকারি বা মুলতানি মাটি ইউজ করলে, টক দই ইউজ করলে চলে যাবে। এই গরমে নিজেদের স্কিনকে ভালো রাখতে, নিজেদের স্কিনের দাগ ছোপকে কমাতে এই রেমেডি ইউজ করো। ভিডিও ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।